নমস্কার বন্ধুরা, আমি টুসি, টুসিস কিচেনে সবাইকে স্বাগত। আজকে আমি একদমই নতুন এবং অসাধারণ স্বাদের একটি recipe করব। আমরা সাধারণত macher matha diye murighonto খেয়ে থাকি, কিন্তু ruimach দিয়ে কখনোই আমরা ঘন্ট খাইনি। তাই আজকে আমি ruimach দিয়ে ঘন্ট করে দেখাবো। recipe টি খেতে অত্যন্ত সুস্বাদু, গরম ভাতের সাথে অপূর্ব লাগে। তাহলে চলুন দেখে নেওয়া যাক recipe টি আমি কিভাবে করছি। রুই মাছের ঘন্টের জন্য আমি এখানে চার টুকরো রুই মাছের গাদার পিস নিয়েছি আর এক টুকরো লেজার দিকের পিস নিয়েছি। মাছের টুকরোগুলোকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। প্রথমে মাছের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ আর খুব সামান্য পরিমাণ হলুদ। লবণ আর হলুদ দিয়ে মাছগুলোকে ভালো করে ম্যারিনেশন করে নেব। মাছের টুকরোগুলোকে লবণ হলুদ দিয়ে ভালো করে ম্যারিনেশন করা হয়ে গেলে দশ মিনিট রেখে দেব, যাতে মাছের মধ্যে লবণ হলুদ ভালো মতন ঢোকে। মাছের ঘন্টের জন্য প্রধান উপকরণ আতপ চাল। এখানে আমি একশো গ্রাম আতপ চাল নিয়েছি। চালগুলিকে একটি বাটির মধ্যে রেখে জল দিয়ে তিন চারবার বেশ ভালো করে কচলে কচলে ধুয়ে নিয়েছি। এতে করে চালের মধ্যে ধুলো ময়লা বেশ ভালোভাবে পরিষ্কার হয়ে যাবে। চালগুলি ভালো করে ধোয়ার পরে লাস্টে চালের বাটিতে যে এক্সট্রা জল থেকে যাবে সেই জলের মধ্যে কিন্তু চালগুলি সোক করে নেবে। এর ফলে চালের দানাগুলি সামান্য বড় হয়ে আসবে আর চাল কিছুটা নরম হবে। এইভাবে চালগুলি রেখে দেবো দশ মিনিট। আরেকটি প্রধান উপকরণ লাগছে আলু। মাছের ঘন্টে কিন্তু আলু দিলে খেতে বেশ ভালো লাগে, তাই এখানে কিন্তু আলু নিয়েছি। আলু এখানে দুই টুকরো নিয়েছি মাঝারি সাইজের। আলুগুলোকে বেশ ছোট ছোট করে কেটে নিয়েছি। প্রথমেই মাছগুলোকে ভেজে নেব। কড়াইয়ে একশো গ্রাম তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেলে মিডিয়াম হিটে মাছগুলোকে একটা একটা করে তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। মাছগুলোকে খুব বেশি কড়া করে ভাজবো না, আবার একদম হালকা ভাজবো না। মাছগুলির এক পাশ দু মিনিট করে ভেজে আবার উল্টো পাশেও দু মিনিট করে ভেজে হালকা লাল লাল ভাজা হয়ে গেলে মাছগুলোকে তুলে নেব। মাছগুলো বেশ হালকা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে মাছগুলোকে একটা একটা করে তুলে নিচ্ছি। ভাজা মাছগুলি তুলে নেওয়ার পরে মাছগুলোকে প্রথমে ঠান্ডা করতে দেব। মাছগুলি ঠান্ডা হয়ে যাওয়ার পরে মাছের ভেতর থেকে যে বড় কাঁটা আছে সেগুলি সব বার করে নেব। আর বাকি কাঁটাগুলো, ছোট ছোট যে কাঁটাগুলো থাকে সেইগুলোও বার করে নেব। আর এটা ruimach তো, রুই মাছে খুব বেশি কাঁটা থাকে না, যেমন ইলিশ মাছ বা চিতল মাছে থাকে সেই রকম কাঁটা রুই মাছে থাকে না। সেই জন্য এই মাছটা খুব বেশি ম্যাশ করার দরকার নেই, আধ ভাঙা আধ ভাঙা করে নিলেই কাঁটাগুলি সব বার হয়ে যাবে। মাছের ভেতর থেকে সব কাঁটাগুলি বার করা হয়ে গেছে। এবারে আলুগুলি ভেজে নেব।
কড়াই যে মাছ ভাজার তেল রয়েছে, তেল গরম করে দিয়ে দিচ্ছি টুকরো আলুগুলি। আলুতে সামান্য পরিমাণ লবণ হলুদ দিয়ে আলুগুলি ভেজে নিচ্ছি। আলুগুলি কিন্তু হালকা লাল লাল করে ভাজবো। তিন চার মিনিট ধরে আলুগুলিকে লাল করে ভেজে আলুগুলি তুলে নেব। আলুগুলি কিন্তু বেশ লাল করেই ভাজতে হবে, এতে আলুর ভেতরটা বেশ সফট হবে, আলু খেতেও কিন্তু খুব ভালো লাগবে। আলুগুলো কিন্তু বেশ লাল করে ভাজা হয়ে গেছে। এবারে আলুগুলোকে তুলে নিচ্ছি। ওই তেলেই দিয়ে দিচ্ছি কিশমিশ। মাছ ও চালের পরিমাণ অনুযায়ী এখানে কিশমিশ কুড়ি গ্রাম আছে। কিশমিশগুলি গরম তেলে দেওয়ার পরেই কিন্তু কিশমিশগুলো দেখুন কি সুন্দর ফুলে গেল। আর হ্যাঁ, কিশমিশগুলো দেওয়ার সময় কিন্তু গ্যাসের হিট লো করে দিতে হবে, হাই হিটে কিন্তু কিশমিশ ভাজা যাবে না, কিশমিশ পুড়ে যেতে পারে। এবারে ভাজা কিশমিশগুলোকে তুলে নিচ্ছি। এরপর তেলের মধ্যে দিয়ে দিচ্ছি গোটা কাজু বাদাম। কাজু বাদাম এখানে দশটা আছে। কাজু বাদামগুলোও হালকা লাল করে ভেজে তুলে নেব। ভাজা কাজু বাদামগুলি তুলে নেওয়ার পরে শুকনো মশলা ফোড়ন দিয়ে দেব। গরম তেলে ফোড়ন দিয়ে দিচ্ছি একটি তেজপাতা, তেজপাতা অর্ধেক করে দিয়ে দিচ্ছি, হাফ চামচ জিরে, পাঁচ ছটা লবঙ্গ, দুই টুকরো ছোটো দারচিনি স্টিক, একটা বড় এলাচ, পাঁচটা ছোটো এলাচ, ছোটো এক টুকরো জয়িত্রীর পাপড়ি। এই সমস্ত কিছু তেলের মধ্যে দিয়ে ভালো করে ভেজে নেব। ফোড়নগুলি বেশ ভালো করে ভাজা হয়ে গেলে যখন ফোড়ন থেকে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে, দিয়ে দিচ্ছি একটি মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। মিডিয়াম হিটে পেঁয়াজগুলি বেশ হালকা লাল করে ভেজে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ আদা পেঁয়াজ বাটা। সঙ্গে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ হলুদ, এক চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। এই সমস্ত মশলা পেঁয়াজের মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নেব চার পাঁচ মিনিট ধরে। মশলাগুলি তেলের মধ্যে ভালো করে কষানোর পরে যখন পুরোপুরি তেলের মধ্যে মশলাগুলি শুকিয়ে আসবে, মশলা থেকে তেল বেরিয়ে আসবে। দেখুন মশলা থেকে কিন্তু পুরোপুরি তেল বেরিয়ে এসছে, পুরো মশলা শুকিয়ে গেছে একদম তেলের মধ্যে। ভেজানো চালগুলি এই সময় দিয়ে দিচ্ছি। চালগুলি মশলার মধ্যে দিয়ে দেওয়ার পরে আবারও তিন চার মিনিট ধরে কষিয়ে নেব। এতে করে চালগুলি মশলার মধ্যে কিছুটা ভাজা ভাজা হয়ে আসবে, আর চালের মধ্যে যে এক্সট্রা জল থাকে সেটাও কিন্তু মশলার মধ্যে টেনে নেবে।
চাল আর মশলা এই সমস্ত কিছু ভালো মতন কষানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি এক গ্লাস জল, সেই সঙ্গে ভাজা আলুগুলি দিয়ে দিচ্ছি। আলুগুলি ঝোলের মধ্যে ভালো করে মিশিয়ে দেওয়ার পরে দিয়ে দিচ্ছি চারটে হাফ চেরা কাঁচা লঙ্কা, সঙ্গে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ আর দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি। এই সমস্ত কিছু ঝোলের মধ্যে ভালো করে মিশিয়ে দিতে হবে। সব কিছু ঝোলের মধ্যে ভালো করে মিশিয়ে দেওয়ার পরে আরও পাঁচ মিনিট ধরে ঝোল ফোটাতে হবে। এতে করে চাল আলু যা আছে সব ঝোলের মধ্যে সেদ্ধ হয়ে যাবে। ঝোল ফোটার পরে এবারে কাজু কিশমিশ ভাজা দিয়ে দিচ্ছি। এইভাবে যখন সব কিছুই ভালো মতন সিদ্ধ হয়ে আসবে, চাল সিদ্ধ হয়ে যাবে, আলু সিদ্ধ হয়ে যাবে, এবারে দিয়ে দিচ্ছি ভাঙা মাছগুলি। মাছগুলি চালের মধ্যে ভালো মতন মিশিয়ে দিতে হবে। তাহলে কী হবে, মাছের যে স্বাদ সেটা ভালো করে চালের মধ্যে মিশে যাবে। দিয়ে দিচ্ছি এক চামচ গরম মশলার গুঁড়ো, সঙ্গে দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। এই সব কিছু ভালো করে মিশিয়ে দিতে হবে। ঘি গরম মশলা ভালো করে মিশিয়ে দেওয়ার পরে গ্যাস অফ করে দিচ্ছি। ঘি গরম মশলার কিন্তু দারুণ একটা গন্ধ বেরিয়েছে। গ্যাস অফ করে দিয়ে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমার macher ghanta কিন্তু পুরোপুরিভাবে রেডি প্লেটে সার্ভ করার জন্য। গরম ভাতের সাথে খান, খুবই ভালো লাগবে। তাহলে বন্ধুরা, অপূর্ব স্বাদের এই recipe টি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, আর যদি খুব ভালো লেগে থাকে তাহলে শেয়ার করবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো recipe নিয়ে।